Hey everyone, good evening, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছে মেমা। তো আমি আজকে evening থেকে ব্লগটা শুরু করছি। তো আমি আজকে বাড়িতে খুব বোর হচ্ছিলাম। তো আমাদের এখানে না পয়লা বৈশাখের জন্য দু জায়গায় মেলা বসেছে। তো ভাবলাম কি যে বোর যখন হচ্ছে আর এত সুন্দর যখন ওয়েদার, একটু মেলাতে যাই, কারণ মেলাতে আমার খুব ভালো লাগে যেতে। বাট এতদিন এত গরম ছিল যে কারণের জন্য না আমার ইচ্ছে করছিল না যেতে। তো আজকে ওয়েদারটা খুবই সুন্দর ছিল, সকালে রোদ্দুর আর এখন তো হাওয়া বইছে, তাই জন্য আমি বেরিয়ে গেলাম মেলার উদ্দেশ্যে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ মেলায় কতটা ভিড়। তো আমি ভিড়টাকে অ্যাভয়েড করি, বাট ভিড় না হলে মেলা মেলা লাগে না, পুজো পুজো লাগে না। তো ভিড় একটু প্রয়োজন। তো ক্রাউড হলে তো একটুখানি গরম লাগেই, এই যা প্রবলেম। আর আমি প্রচুর পরিমাণে ঘেমে যাই, তো আমি গরমটা আমার এর জন্য পছন্দ না। তো যাই হোক, তো প্রথমেই একটা মেলায় আসলাম, এসে চারিদিকটা ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি। বেসিক্যালি না এখানে না সেরকম জিনিস বসেনি, এবার অনেক দোকান বসেনি নাকি আমি দেরি করে গিয়েছি বলে দোকান উঠে গেছে, জানি না। তো এখানে একটা শো হচ্ছে, তো ম্যাজিক দেখাচ্ছিলো, তো আমি দেখিনি। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আমি চলে গেছিলাম। আমার না সেরকম একটা ভালো লাগছিল না, কারণ ম্যাজিকগুলো না কীরকম একটা লাগছিলো, মানে ঠিকঠাক লাগছিল না। তারপর ম্যাজিক যখন দেখানো শেষ হয়ে গেল, মেলা আবার ঘুরলাম। মেলা ঘোরার পর এইখানে একটা ডান্স প্রোগ্রাম হচ্ছে। ডান্স প্রোগ্রাম সত্যি খুব ভালো হয়েছিল আর খুব ভিড়ও হয়েছিল, যে কারণের জন্য আমি কিছুটা দেখে তারপর চলে এসেছি। আর সত্যি কথা বলতে বোনগুলো খুব ভালো নাচছিল। তো তারপরে আমি এই একটা ক্লিপ কিনলাম যেটা আমার খুব পছন্দ হয়েছিল। তো তারপরে নেক্সট একটা মেলায় গেলাম, সেখানে হচ্ছে তোমার কনসার্ট হচ্ছিলো Raj barman-এ। তো Raj barman-এর প্রত্যেকটা গান আমার খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে শুনতে। তো তারপর এতটা ক্রাউড হয়েছিল, কিন্তু সেরকম গরম লাগছিল না, খুবই মজা হচ্ছিলো, খুবই ভালো লাগছিল। অনেকটা রাত অবধি আমি প্রোগ্রাম দেখেছি, বাড়ি ফিরেছি অনেকটা রাত করে। আর আমার বাড়ির সামনেই এই কনসার্টটা হচ্ছিলো, মানে বাড়ি থেকে এই কনসার্টটা দূরত্ব 5 থেকে 6 মিনিটের, মানে খুব একটা দূরে নয়। তো এরকম গান টান শুনে এনজয় করার পর একটু মোমো খেতে চলে এলাম। আমি বেশি মানে বাইরের খাবার খেতে ভালোবাসি না, আগে খুব খেতে ভালোবাসতাম। আর মেলার খাবার তো আমার একদমই পছন্দ না, তাও একটুখানি খেলাম মোমো। এটা হচ্ছে তোমার গন্ধরাজ মোমো, এটা কুরকুরে মোমো। তো আমরা গন্ধরাজ মোমো আর কুরকুরে মোমোটাই অর্ডার দিয়েছিলাম। তো এছাড়া আমি ফুচকাটা খাই, ফুচকাটা আমি বাইরে মেলাঘাটে পুজো পার্বণে খাই। এছাড়া অনেকে বিরিয়ানি খায়, তারপর এগরোল, মোগলাই, এগুলো বাইরের খাবার, বিশেষ করে মেলাতে আমি একেবারে অ্যাভয়েড করি। পুজো পার্বণে ঠিক আছে। তো দেখো বাচ্চারা কি সুন্দর আনন্দ করছে। এইসব জিনিস দেখলে না আমাদের ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়। কিন্তু আমি এগুলো খুব একটা চড়িনি, কারণ আমার এগুলো চড়তে খুব ভয় করতো। তো এই জন্য আমি খুব একটা চড়তাম না, ভয় করতো বলে। তো মেলায় গেলে ছোটোবেলায় পাঁপড় ভাজা, তারপর খাওয়া দাওয়া, তারপর চুড়ি কেনা, কাচের চুড়ি, খেলনা বাটি এগুলো কিনতাম। এইসব মানে দোলনা কিংবা এসব খেলনার গাড়িতে ওঠা খুব ভয় পেতাম। তো যাই হোক, বাচ্চাগুলো খুব সুন্দর এনজয় করছে গাড়িতে বসে, খুব ভালোও লাগছিলো দেখতে। তো এই একটা জিনিস আমি খুব ভয় পাই, ব্রেক ড্যান্স বলে I think. তারপর এখান থেকে আমি একটা আংটি নিলাম, তারপর একটু ফুচকা খেলাম। আমি সত্যি কথা বলতে ফুচকা খেতে অতটা ভালোবাসি না, বাট আমার মুডের ওপর ডিপেন্ড করে। তো যাই হোক, ফুচকা খেলাম, তারপর মা কটকটি এগুলো কিনলো, কিনে বাড়ি ফিরলাম। আর টুকিটাকি জিনিস, মেলা সেরকম জিনিস আমি কিনিনি। এই যে এই একটা ছোট্ট একটা জিনিস, আমরা আমার যেরকম যেটা পছন্দ হয় আমি কিনি। আর মেলাতে বললাম না সেরকম কিছু বসেইনি, বাচ্চাদের খেলনা আর কানের ফানের এই ওই। আর এই জিনিসটা প্রজাপতি, সে ছোটোবেলায় আমি অনেক কিনেছি মেলাতে, তো এই অভ্যাসটা আমার এখনও যায়নি। আর এই নাইট ল্যাম্পটা তো খুবই সুন্দর, তো আমি আগেও অনেক কটা কিনেছি, আমার ঘরে রয়েছে, মানে এইরকম নেই, আলাদা আলাদা টাইপের আছে। তো এই যে তারপর একটা টিফিন বক্সের মতন একটা বক্স কিনলাম। এগুলো আমার জন্য না, এগুলো মা কিনেছে। কাচের জার, দুটো প্লাস্টিকের বক্স, এই ওই ঝুড়ি ফুড়ি, এই টুকিটাকি জিনিস কিনেছে। মানে মেলায় গেলে তো একেবারে ভালো লাগে না খালি হাতে ফিরে। এই টুকিটাকি জিনিস, এমন না কোনো বা বেশি জিনিস। তো আমি গেলে যদি আরও দোকান বসতো, আমি অনেক মানে রুম ডেকোরেশনের জিনিস, flowers, flower vase, photo frames, photos এগুলো তারপর কিনি। কিন্তু এইবার এখানে দেখলামই না যে আমি কিনবো, তাই জন্য খালি হাতে ফিরবো, তো টুকিটাকি এই জিনিসগুলো কেনা হয়েছে। আর এই কাচের জারটা মা কিনেছে আচার রাখার জন্য। তো এইসব টুকিটাকি জিনিস কিনলাম। এইভাবে আমি মেলায় গিয়ে যা করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাড়িতে এসে আমি নর্মালি সেরকম কিছু খাইনি, রুটি তরকারি খেয়ে আমি আমার ডিনারটা কমপ্লিট করেছি। তো আমি আমার ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। তোমাদের সাপোর্ট প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে আমাকে না মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। তো এভাবে সাথে থেকো, পাশে থেকো। তো দেখা হচ্ছে পরে ব্লগে। আর খুব গরম পড়েছে, নিজের আর পরিবারের যত্ন রেখো, আর প্রচুর পরিমাণে জল খেও, প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরিও না। তো দেখা হচ্ছে পরে ব্লগের সাথে। Tata, thank you.